আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা ছোট মেশিন দিয়ে, ছোট water pump দিয়ে কিভাবে জমিতে পানি দিতে হয়। দেখুন এই ভিডিওতে সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো কিভাবে পানি দিতে হয়, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো দেখুন আমরা সবার আগে চলে যাব সেই মেশিনটা নেওয়ার জন্য। আমরা টাক নিয়ে চলে যাব, আমাদের টাকের অভাব নেই, সেই জন্য আমরা হ্যান্ড ট্রাক্টর রয়েছে। দেখুন আমাদের টাকও রয়েছে, সব কিছু আমরা কিনে রেখে দিছি যাতে আমাদের মানুষের কাছে না যেতে হয় এগুলো এগুলো চাওয়ার জন্য। তার জন্য আমরা টাকেট করে নিয়ে চলে যাব মেশিনগুলো। এই যে দেখুন আমরা টাকের কিন্তু বডিটা অলরেডি লাগিয়ে নিয়েছি। আমরা সেই জমির দিকে চলে যাব। সেই জমিতে পানি নাই, সেই জমিতে পানি দেওয়ার জন্য আমরা শ্যালো মেশিনটা নিয়ে চলে যাব। শ্যালো মেশিনটা এই যে দেখুন আমাদের কিন্তু এখানে রয়েছে, সেটা আমরা কি করব, গাড়িতে তুলে নেব। গাড়িতে তুলে নেওয়ার পরে আমরা যত এটার যা জিনিস লাগে আমরা যেগুলো বালতি এবং ব্যান্ড পাইপ এবং হ্যান্ডেল সব কিছু কিন্তু আমরা নিয়ে নিব। এই যে আমরা ছোট্ট একটা হ্যান্ডেল, দেখুন কত সুন্দর হ্যান্ডেল, সেই হ্যান্ডেলটা আমরা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমরা চলে যাব সেই জমির দিকে। দেখুন কত সুন্দর একটা টাক, সেই টাকাত করে নিয়ে কিন্তু আমরা সেই মেশিনগুলো চলে যাচ্ছি। এই যে দেখুন আমরা এখানে নদী আছে, সেই নদীটা কিন্তু আমরা পার হতে যাব। কিন্তু এ মাই গড, এই যে দেখুন আমাদের কিন্তু যে চারাটা দেওয়া ছিল সেই চারাটা কিন্তু আমাদের এখানে কিন্তু আমরা আর পার হতে পারলাম না, সেই চারার দিয়ে কিন্তু আমরা পার হতে পারলাম না। দেখুন আমাদের নদীতে কিন্তু আমাদের টাকটা নেমে গেছে অলরেডি। তো আমরা কি করব, এখানে একটা অবশ্যই একটা যাতে আমাদের জমিতে যেতেই হয়, এবং এখানে একটা আমরা কি করব, ছোট্ট একটা ব্রিজ বানাবো, কারণ আমাদের তো সব সময় আমাদের জমিতে যেতেই হয়। আমরা টাক নিয়ে আমরা উপর আর যেতে পারলাম না সেই কাঠের ব্রিজটা দিয়ে, আমাদের কিন্তু খুবই বড় ক্ষতি হয়ে গেল। দেখুন আমাদের কিন্তু অসুবিধার শেষ নেই। আমাদের যতক্ষণ এখানে একটা ব্রিজ না হচ্ছে তখন আমাদের তো একটা ব্রিজ অবশ্যই বানাতে হবে সেখানে। তার জন্য আমাদের ট্রাকটা অলরেডি নদীতে নেমে গিয়েছে, সেখান থেকে ফোন করেছে। দেখুন সেখান থেকে ফোন করার পরে এখানে একটা ব্রিজ বানাতে হবে সেটা বলে দিল, হালকে ফোন করে বলে দিল ওখানে একটা ব্রিজ না বানালে আমাদের যাওয়া আসা খুবই মুশকিল। সেই জন্য আমরা কি করব, আমরা হ্যান্ড ট্রাক্টর নিয়ে চলে যাব সেখানে। সেখানে যাওয়ার জন্য আমরা কি করব, এই যে আমরা সেই বডিটা, ট্রাকের বডিটা আমরা লাগিয়ে নেব সেই হ্যান্ড ট্রাক্টরের পিছনে। এই যে দেখুন আমরা সুন্দরভাবে কিন্তু লাগিয়ে নিলাম হ্যান্ড ট্রাক্টরের পিছনে। এখন চলে যাব সেই নদীর দিকে।
যাওয়ার আগে আমাদের কিছু কাজ আছে, সেগুলো কাজগুলো আমরা সম্পন্ন করব। যাওয়ার আগে আমরা এই যে দেখুন আমাদের খোয়া বালু মাখানো মেশিনগুলো আমরা সেই টার্গেট করে আমাদের নিতে হবে। এখানে ব্রিজ বানানোর জন্য এই যে দেখুন ব্রিজ বানানোর জন্য আমরা সেই কভারটা নিয়ে নিয়েছি যেটাতে ব্রিজ হবে। ওখানে আমরা এই যে মেশিনটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমাদের যত মশলা আছে, সিমেন্ট বালু আছে, সেগুলো আমরা নিয়ে নিলাম। আমরা কিন্তু শক্তভাবে দড়ি দিয়ে বেঁধে নিয়েছি যাতে আমাদের গাড়ি থেকে পড়ে না যায়। এই যে দেখুন আমরা সেই নদীর ধারে কিন্তু চলে আসছি, সেই হ্যান্ড ট্রাক্টর এবং যত মেশিন আছে সেগুলো মেশিন নিয়ে। এই যে দেখুন হাল্ক কিন্তু সেই ট্রাকটা কিন্তু হালকের কিন্তু খুব শক্তি, সেই ট্রাকটা কিন্তু যেভাবে ছিল সেভাবে কিন্তু ছিল। সেই ট্রাকটা অলরেডি সে এসে ট্রাকটা তুলে দিল। দেওয়ার পরে সেই ট্রাকটা ওখান থেকে একটু পেছনে দিল। দেওয়ার পরে আমাদের দেখুন এখানে কিন্তু একটা অলরেডি ব্রিজ বানাতে হবে। সেই সেই মশলাগুলো আমরা নামিয়ে নিলাম। ট্রাকের থেকে যত মেশিন আছে সব কিছু আমরা ওখান থেকে নামিয়ে নিলাম। এই যে দেখুন নামিয়ে নেওয়ার পরে আমরা কি করব, এই যে দেখুন হ্যান্ড ট্রাক্টর যত জিনিস আছে সেগুলো কিন্তু আমরা অলরেডি এখানে নামিয়ে নিয়েছি। নেওয়ার পর আমরা কি করব, ইটা নিতে চলে আসলাম, কারণ ব্রিজের ধারে কিন্তু অনেক ইটা আমাদের কিন্তু লাগে, সেই জন্য আমরা টার্গেট করে কিন্তু অলরেডি এই যে দেখুন যত আমাদের ইটা ছিল সেই ইটাগুলো কিন্তু আমরা নিয়ে নিচ্ছি বডিত করে। এই যে দেখুন আমাদের কিন্তু অলরেডি বডিতে কিন্তু ইটাগুলো তোলা শেষ হয়ে গেছে। এই দেখুন আমাদের বডিটা ফুল হয়ে গিয়েছে। সে আমরা এই যে চলে আসলাম আবারও সেই ব্রিজের এখানে। আমরা এখানে এই যে ইটাগুলো নিয়ে চলে আসলাম। নিয়ে আসার পর দেখুন আমরা ব্রিজ কিভাবে কত সুন্দরভাবে একটা ব্রিজ বানাই, শক্তিশালী হিসাবে আমাদের যাতে আসতে যেন কোনো সমস্যা না হয়। সেখানে ব্রিজের উপর দিয়ে আমরা একটা শাটারিং দিয়ে দিয়েছি, সেখানে যে শাটারিংয়ের উপর দিয়ে আমরা ইটেগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। দেখুন আমাদের কিন্তু অলরেডি ইটাগুলো সাজানো শেষ হয়ে গেছে। এই যে দেখুন খুব শক্তিশালীভাবে কিন্তু আমরা ব্রিজটা বানিয়ে ফেলবো। তারপরে আমরা ইটাগুলো সাজিয়ে ফেলার পরে আমরা কি করব, যেগুলো সিমেন্ট বালু আছে সেগুলো কিন্তু আমরা সেই মেশিনের ভিতর দিয়ে দিব। এই যে আমাদের কত সুন্দর একটা ছোট্ট কোনো বালতি, সেই বালতি দিয়ে কিন্তু আমরা মেশিনে পানি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা সুইচ দিয়ে দিলাম। আমাদের মেশিনটা অলরেডি চালু হয়ে গিয়েছে। দেখুন সেই মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিংটা হয়ে গিয়েছে। তারপরে আমরা নিয়ে চলে আসলাম একটা এক চাকার গাড়ি এবং মশলা মাখানোর। এই যে দেখুন আমরা কিন্তু সেখান থেকে আমরা সেই গাড়িতে করে এক চাকার গাড়িতে করে কিন্তু আমরা মশলাগুলো নিয়ে এসে সেই ইটার ফাঁকে ফুঁকে কিন্তু ব্রিজের উপরে আমরা ঢালিয়ে দিলাম।
ঢালিয়ে দেওয়ার পরে দেখুন আমরা আবারও মশলা মেখে নিয়ে নিচ্ছি। তারপরে আমরা সেই গাড়িতে করে কিন্তু আবারও সেই ব্রিজের উপরে কিন্তু সেই মশলাগুলো দিয়ে দিব। এই যে দেখুন আমরা এখান থেকে মশলা মেখে নিয়ে ওখানে কিন্তু দিয়ে দিচ্ছি। এই যে আবারও দিয়ে দিলাম। আমাদের মোটামুটি কিন্তু আমরা তিন গাড়ি কিন্তু আমরা মশলা অলরেডি ব্রিজের উপরে দিয়ে দিলাম। হয়তো আর এক দুই গাড়ি লাগবে, সেই জন্য আবারও আমরা এই যে দিয়ে দিচ্ছি খুব সূক্ষ্মভাবে, যাতে আমাদের ব্রিজের কোনো ক্ষতি না হয়। এই যে দেখুন আমাদের কিন্তু অলরেডি ব্রিজটা দেওয়া শেষ হয়ে গেছে, সব মশলা কিন্তু দেওয়া শেষ হয়ে গিয়েছে। এই যে দেখুন তারপরে আমাদের মেশিনের কাজটা শেষ। আমরা সেই টাকেট করে আমাদের মেশিনগুলো দিয়ে পাঠাবো। দিয়ে পাঠানোর পরে আমরা মেশিনটা তো খুব সুন্দরভাবে নিয়ে যাচ্ছি যাতে আমাদের মেশিনটা পড়ে না যায়। এই দেখুন এখন কিন্তু অলরেডি ও মাই গড, এখন কিন্তু দেখুন ট্রাকের আগারে কিন্তু জায়গা উঠেছে। মেশিনটা, এই ব্রিজটা কিন্তু খুব শক্তিশালী হয়ে গেছে, শক্ত হয়ে গেছে অলরেডি। তারপরে আমরা চলে আসছি সেই মেশিন নিয়ে আমাদের সেই জমির দিকে। এই যে দেখুন আমাদের জমিতে কিন্তু সেই মেশিন দিয়ে কিভাবে আমরা পানি দিব সেটাই আপনাদেরকে দেখাবো। এটাই আমাদের মূল ভিডিও ছিল, সেই জন্যই কিন্তু আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন আমরা এখানে মেশিনটা নামানোর পরে এখানে বালতিটা রেখে দিয়েছি। মেশিন জায়গা মতন আমরা সুন্দরভাবে সেট করে নিব। তারপরে এই যে ব্যান্ড পাইপটা আমরা খুলে নিয়েছি। ব্যান্ড পাইপটা খুলে নেওয়ার পরে আমরা ব্যান্ড পাইপের এক মাথা পানির নিচ দিকে দিয়ে দিব, আর এক মাথা কিন্তু আমরা সেই পাম্পের ওখানে লাগিয়ে নিব। এই যে আমরা সেই এক মাথা কিন্তু মাটির ভিতরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যে দেখুন আমরা বালতি দিয়ে কিছু পানি কিন্তু আমরা সেদিক দিয়ে দিব, যাতে আমাদের মেশিনটা কোনো গ্যাস না নেয়, যাতে পানিটা খুব সুন্দরভাবে ওঠে। এই যে দেখুন আমরা কিন্তু মেশিনটা স্টার্ট দিয়ে দেবো। এই যে দেখুন আমরা কম্প্রেশনটা ধরলাম হুবহু বড় মেশিনের মতন। তারপরে এই যে একটা কিন্তু মিস করলো, তারপরে কিন্তু আবারও আমরা দিয়ে দিলাম। তারপরে কিন্তু অলরেডি আমাদের পানি ওঠা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, টিকটকে দেখে থাকলে ফলো করে যাবেন এবং ফেসবুকে দেখে থাকলে ফলো করে যাবেন, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে। দেখুন আমাদের কিন্তু অলরেডি পানি ওঠা শুরু হয়ে গিয়েছে, কত সুন্দরভাবে কিন্তু আমাদের জমিতে পানি চলে আসছে। দেখুন এই যে দেখুন আমাদের কিন্তু অলরেডি পানি দেওয়া শেষ হয়ে গিয়েছে। তারপর কিন্তু আমরা মেশিনটা অফ করে দিলাম।